ন্যাশনাল ইউনিভার্সিটির উপবৃত্তির আবেদন শুরু হয়ে গিয়েছে। এখন আমি দেখাবো ডিগ্রিতে কিভাবে অনলাইনে উপবৃত্তির আবেদন করতে হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটি দেখার পর যদি আপনি বিন্দু পরিমাণে উপকৃত হন, অবশ্যই কিন্তু এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। মার্ক করা দেখতে পাচ্ছেন পেজটিতে www.eservice.pmet.gov.bd, এটি হচ্ছে আপনার অফিসিয়াল লিঙ্ক। তো লিঙ্কটি দেখতে পাচ্ছেন, লিঙ্কটি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আমি এখন লিঙ্কটিতে প্রবেশ করব। তো লিঙ্কটিতে প্রবেশ করার পর কিন্তু আমাকে নিয়ে আসছে অফিসিয়াল সাইটটিতে, মানে আবেদনের সাইটটিতে নিয়ে আসছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সরকারি ও বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক ও সমমান শ্রেণীর দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন। তো এখানে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। তো এগিয়ে জানে ক্লিক করে দিব। আমাদের আবেদনের পেজটিতে নিয়ে আসবে। তো পেজটি দেখতে পাচ্ছেন আবেদনের পেজ এটি আপনাদের বোঝার সাথে আমি মার্ক করে দেখাচ্ছি। তো এখান থেকে আপনাকে অবশ্যই কিন্তু প্রথমে নিবন্ধন করতে হবে, কেননা আপনার তো এর আগে আবেদন করা নেই বা আপনি তো এর আগে কখনো আবেদন করেন নাই। তো আপনার যদি এর আগে আবেদন করে থাকে তাহলে আপনি শিক্ষার্থীর লগ ইনে ক্লিক করলেই হবে। কিন্তু যেহেতু আপনি নতুন আবেদন করতে আসছেন, প্রথমে কিন্তু আপনাকে নিবন্ধন করে তারপরে কিন্তু আবেদনটি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্নাতকের ধরন, তো ডিগ্রি রয়েছে, ফাজিল রয়েছে। তো যেহেতু আমি ডিগ্রির আবেদনটা দেখাবো, তো আমি কিন্তু প্রথমে ডিগ্রিটা সিলেক্ট করে নিব। তো আমি প্রথমে নিবন্ধন করবো। এখানে স্নাতকের ধরন ডিগ্রি পাস, এখানে ক্লিক করছি। শিক্ষাবর্ষ, তো শিক্ষাবর্ষটা সিলেক্ট করে দেবো প্রথম বর্ষ, 20-21 যারা আছেন তারা কিন্তু আবেদন করবেন। প্রতিষ্ঠানের অধিব্যক্তি বাছাই করতে হবে, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়, আপনি যে বিদ্যালয় থেকে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে আপনার যেটা করতে হবে, স্নাতকের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিব। দেন SSC registration number, SSC registration নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেন এসএসসি রোল নাম্বার, রোল নাম্বারটি দিয়ে দিবেন। দেন মোবাইল নাম্বার, এখানে কিন্তু আপনার অবশ্যই মোবাইল নাম্বারটি দিতে হবে। আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো নিবন্ধন করা হয়ে গেলে, নিবন্ধন করার পর এখন কিন্তু আপনার যেহেতু নিবন্ধন হয়ে গিয়েছে, এখন আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নম্বর, পাসওয়ার্ড দিয়ে I am not a রোবটে click করে কিন্তু প্রবেশ করুনে ক্লিক করতে হবে। তো প্রবেশ করুনে ক্লিক করার পরে কিন্তু যথারীতি আমাদের আবেদনের ফর্মটিতে, মানে উপবৃত্তির আবেদন ফর্মটিতে নিয়ে যাবে। এরপর একটি পেজ দেখতে পাচ্ছেন যেখানে রয়েছে আপনার ড্যাশবোর্ড, সাহায্য ডেস্ক, নীতি, এছাড়া রয়েছে উপবৃত্তি প্রোগ্রাম। তো এখান থেকে বিজ্ঞপ্তির নাম দেখতে পাচ্ছেন, কার্যক্রম দেখতে পাচ্ছেন, অবস্থা দেখতে পাচ্ছেন, সময়সীমা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু আপনাকে যেটা করতে হবে, আবেদন করুনে ক্লিক করতে হবে। এরপর পেজটিতে একটি ফর্ম দেখতে পাচ্ছেন যেখানে রয়েছে আবেদনের জন্য নিচের ফর্মটি পূরণ করুন। এখানে এইচএসসি, ডিগ্রি সব কিছুই দেখতে পাচ্ছেন, প্রতিষ্ঠানের নাম, রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর। তো এগুলো কিন্তু আমরা যথারীতি দিয়ে দিব। তো ধাপটি আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যেমন এইচএসসি, ডিগ্রি, ব্যক্তিগত তথ্য দিতে হবে, অভিভাবক, ছবি এবং কি পূর্ণরূপ দিয়ে কিন্তু আপনার পুরো কাজটি কমপ্লিট করতে হবে। আমি ফর্মটি পূরণ করছি, আপনি ভিডিওটি ভালোভাবে ফলো করুন। তো আমার এইচএসসির ফর্মটি পূরণ করা হয়ে গেছে, এখন আমার ডিগ্রির তথ্য দিতে হবে। তো ডিগ্রির যে রেজাল্টগুলো রয়েছে সেগুলো দিয়ে দিব। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন আমাকে অবশ্যই কিন্তু ব্যক্তিগত তথ্য দিতে হবে। তো পেজটিতে এই মুহূর্তে আমি স্টেজ ব্যক্তিগত তথ্য রয়েছি, এখানে কিন্তু অটোমেটিক শো করছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার অ্যাকাউন্টের ধরন, আপনি চাইলে মোবাইল ব্যাংকিং দিলে সবচেয়ে বেশি সুবিধা হয়, কারণ প্রত্যেকেরই মোবাইল ব্যাংকিং থাকে, অনেকেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকে না। তো আপনি চাইলে মোবাইল ব্যাংকিংয়েও দিতে পারবেন। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, কীভাবে ব্যক্তিগত তথ্য দিতে হয় আপনি কিন্তু বুঝতে পারবেন।
জি স্যার। আনুমানিক 11:45 মতো হবে। জানেন না, মাতাল অবস্থায় উল্টো দিকে গেট থেকে বেরিয়ে আসে।
ব্যক্তিগত তথ্য দেওয়ার পর এখন অভিভাবকের তথ্য দিতে হবে। তো অভিভাবকের তথ্য যেমন রয়েছে আপনার অভিভাবকের নাম, অভিভাবকের সাথে সম্পর্ক কী, জাতীয় পরিচয়পত্র, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। তো ভিডিওটি ফলো করলে কিন্তু আপনি বুঝতে পারবেন কীভাবে দিতে হবে। এছাড়াও কিছু কিন্তু অটোমেটিক শো করবে। তো ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করুন।
অভিভাবকের তথ্য দেওয়ার পর এখন আপনার ছবি দিতে হবে। যেহেতু আপনি আবেদনটি করছেন আপনার নামে, তো অবশ্যই কিন্তু আপনার ছবিটি দিতে হবে 300 × 300। অবশ্যই এদিকে পিক্সেলটা এরকম হতে হবে, লক্ষ্য রাখবেন। যেমন আমরা জবের জন্য যেভাবে আবেদন করে থাকি ঠিক সেভাবেই কিন্তু সেই সাইজে কিন্তু দিতে হবে আপনাকে। অবশ্যই ভিডিওটি ভালোভাবে ফলো করুন, বুঝতে সুবিধা হবে। তো ছবি দেওয়া হয়ে গেলে পূর্ণরূপ তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। তো এখানে আপনার পূর্ণরূপটি দেখাচ্ছে, প্রতিষ্ঠানের নাম দেখাচ্ছে। তো এখানে কিন্তু আপনার পূর্ণরূপ পুরো টোটাল বিষয়টা দেখতে পাবেন। তো সব কিছু কমপ্লিট হয়ে গেলে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন উপবৃত্তির জন্য আবেদন করুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি মোটামুটি হয়ে যাবে। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু আপনার বুঝতে সুবিধা হবে। তো এখানে থেকে দেখতে পাচ্ছেন অনুরোধ নিশ্চিত করুন, একবার অ্যাপ্লিকেশন সাবমিট করার পর তথ্য পরিবর্তন করা যাবে না। তো আপনি যেহেতু উপবৃত্তির জন্য আবেদন করতে চান অবশ্যই কিন্তু হা দিয়ে দিবেন, হা দিয়ে কিন্তু আপনার আবেদনটি কমপ্লিট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সাহায্যের অনুরোধের ধরন, আপনার মেল, বিভাগ, জেলা, উপজেলা, এগুলো কিন্তু আপনার অটোমেটিক শো করবে। এছাড়াও কিছু আপনাকে লিখে বসাতে হবে। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, অবশ্যই কিন্তু আপনার বুঝতে সুবিধা হবে। যেমন রয়েছে আপনার নথি অবশ্যই দিতে হবে, যেমন ফাইল বাছাইকরণ। তো আপনি যেহেতু আবেদন করতে আসছেন আপনি জানেন কি কি কাগজপত্র দিতে হবে। তো ভিডিওটি ফলো করুন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপর পেজটিতে দেখতে পাচ্ছেন সাহায্যের অনুরোধের তালিকা, যেমন অবস্থা রয়েছে। তো এখান থেকে আপনার অবস্থাটা ক্লিয়ার করবেন। তো এরপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, তারিখ ও সময় দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। তো এভাবেই কিন্তু আপনার আবেদনটি করতে হয় উপবৃত্তির জন্য। আশা করি পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।